আজকে আপনাদের তিনটি প্রযুক্তি নিয়ে কথা বলবো। Line logo parsing. Line logo পার্সিংটা স্পেসিফিকভাবে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে এই প্রযুক্তিগুলো আমাদের হাজারো লাখো কৃষকের ভিতরে ছড়িয়ে পড়ে। খুবই উপকারী কয়েকটি প্রযুক্তি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম হোসেন, উপসহকারী কৃষি অফিসার, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। আজকে চলে আসলাম মাঠে রফিক ভাইয়ের ধান খেতে। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন অবশ্যই এই যে কিছু ইয়ে তৈরি করছি, পার্সিং তৈরি করছি, যেটা বলে পার্সিং। এই পার্সিংটা হলো, দেখতেছেন, এই পার্সিংটা হলো আপনার পাখি বসার জন্য আমরা এই ব্যবস্থাটা করে দিছি। অনেক সময় অনেক খেয়ার দিয়ে দেয়, খেয়ারগুলো আসলে খুলে পড়ে যায়, পাখিগুলো শক্ত করে বসতে পারে না। তাই আমরা সুতা দিয়ে, এই যে এখানে সুতা দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি। এটা হলো আপনার খুব সুন্দর মজবুত হয়েছে, পাখি অনায়াসে বসতে পারবে। এবং এটা প্রায় 5.5 ফুট উচ্চতায় দিয়েছি, যাতে ধান ক্ষেত, ধান বড় হওয়ার পরেও যাতে আমার এই লাঠি, এই পার্সিংটা উঁচা থাকে, সেখানে বসে পাখি খাইতে পারে। এলাকার গ্রাম্য ভাষায় পেসকুন্দা, আর আমাদের বইয়ের ভাষায় হচ্ছে ফিঙে পাখি। এই ফিঙে পাখিটা আমাদের যে এই জমিনে বসবে, এই পার্সিংয়ের উপরে বসবে এবং সে ওখান থেকে বসে ধানের পাতার ভিতরে যখন আমার মাজরা পোকাটা বসে, তখন এই মাজরা পোকাটাকে ছু মেরে খেয়ে ফেলে। খেয়ে ফেললে আমার তখন জমিনের মাজরার আক্রমণটা কম হয়, কারণ সে পাতার ভিতরে ডিম পাড়তে পারে না এবং ডিম না পাড়ার কারণে সে তার ভিতরে কুশির ভিতরে কিরা হয়ে ঢুকে আপনার কাটতেও পারে না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা গেল আমার পার্সিংয়ের মাধ্যমে কিভাবে উপকার হয়। এখন লাইন লোগো পার্সিং আমি বলে ফেললাম। এখন লাইনটা আমি লাইনে রোপণ করব ধান কি কারণে লাইনে রোপণ করব এবং নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে প্রতি গাছ থেকে চারা থেকে চারা হবে 8 ইঞ্চি, লাইন থেকে লাইন হবে 8 ইঞ্চি। এই 8 ইঞ্চি, 8 ইঞ্চি স্কোয়ার 8 ইঞ্চি আমি ধান রোপণ করলে আমি এই লাইন 10 লাইন পর পরে এক লাইন গ্যাপ দিব। এখানে থাকবে 10-12 ইঞ্চি। এই 12 ইঞ্চি গ্যাপ দেওয়ার কারণ 10 লাইন পর পরে যখন আমি 12 ইঞ্চি গ্যাপ দিব, তখন আমার যেই কাজগুলা, যেই উপকারগুলো হবে সেটা হলো আমি উপরি টপ ড্রেস প্রয়োগ করতে পারবো, আমার সম পরিমাণে প্রত্যেকটা গাছে সমান পরিমাণে সারটা পড়বে। তাহলে আমাদের কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই যে এক লাইন পড়ছে না আর এক লাইন পড়ছে না, এই জিনিসটা থেকে সমাধান পাবেন। আর একটা হলো আপনার রাসায়নিক কীটনাশক এবং ছত্রাকনাশক যখন আমরা স্প্রে করব, তখন আমি এই লোগোর মাঝে দিয়ে স্প্রে করলে আমার দুই সাইডে 5 5 10টা লাইন খুব সুন্দর মতো সম পরিমাণে কীটনাশক এবং ছত্রাকনাশকটা পড়বে এবং আমার পোকা এবং রোগটা দমন হবে ভালো মতো। তাহলে আমাদের এই লোগোর মাধ্যমে আমরা কিন্তু কয়েকটি উপকার পেলাম।